ফ্লাইং বল ভাই, ফ্লাইং বল।
ফ্লাইং বল না?
হুম, হ্যাঁ ফ্লাইং বল, হ্যাঁ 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 ফ্লাইং বল, জি জি ভাই, ফ্লাইং বল।
হ্যাঁ, এরকম সাথেই থাকবে নাকি? হ্যাঁ, খালি দৌড়াদৌড়ি লাফালাফি করবে। হ্যাঁ, ক টাকা দাম ভাই?
এটা আপনার তিনশো বিশ টাকা, শুধুমাত্র তিনশো বিশ টাকা পাইকারি, শুধুমাত্র তিনশো বিশ। এটা আছে আপনার হলো শুধুমাত্র আশি টাকা পিস, এটা আছে পঁচাত্তর টাকা পিস, এটা আছে একশো পঁচিশ টাকা পিস, এটা আছে একশো চল্লিশ টাকা পিস, এটা আছে সত্তর টাকা পিস, এটা সত্তর টাকা পিস।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার এই যে এটা আছে, এটা আছে আপনার শুধুমাত্র আশি টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আছে ফুল, এই ফুলটা হলো শুধুমাত্র একশো টাকা পিস, এটা আছে একশো আশি টাকা পিস, এটা আছে শুধুমাত্র পঁচাত্তর টাকা পিস, এটা আছে পঁচাশি টাকা পিস।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে এই যে মগ আছে, মগটা হলো শুধুমাত্র একশো পনেরো টাকা পিস।
হ্যাঁ
তারপরে আপনার এই যে অ্যালার্ম ঘড়ি আছে দুইশো বিশ টাকা পিস। এই যে শোপিসটা আছে এটা হলো আশি টাকা পিস, এটা আছে একশো পঞ্চাশ টাকা পান্ডা মগ, মগ সহ।
হুম হুম হুম।
এটা সেন্সর পরি ভাই, সেন্সর পরি ভাই, পাইকারি শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র তিনশো পঞ্চাশ।
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে পাঠাই দেন না ভাই?
বাচ্চাদের হট কালেকশন, হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র পাইকারি তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ফ্লাইং বল না?
হ্যাঁ হ্যাঁ
এরকম সেন্সরে কাজ করবে নাকি?
হ্যাঁ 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 ফ্লাইং বল, এটা মারলে আবার ফেরত আসবে।
হ্যাঁ, কত কত টাকা ভাই? ফেরত আসবে,
হ্যাঁ ফ্লাইং বল, শুধুমাত্র ফ্লাইং বল, শুধুমাত্র তিনশো বিশ টাকা পাইকারি। এটা মারবেন, মারলে আবার ফেরত আসবে, শুধুমাত্র তিনশো বিশ টাকা।
আবার ফেরত আসবে না?
হ্যাঁ, শুধু মারবেন আবার ফেরত আসবে, শুধুমাত্র তিনশো বিশ টাকা পাইকারি, শুধুমাত্র তিনশো বিশ টাকা পাইকারি।
তিনশো বিশ, তিনশো তিনশো বিশ টাকা নাকি
মার।
ভাই?
হ্যাঁ ভাই,
আরে ভাই কি পাগলামি শুরু করে দিচ্ছেন দোকানের মধ্যে।
আরে ভাই এগুলা বাচ্চাদের খুব আপডেট কালেকশন, হট কালেকশন, অনেক রানিং মাল।
হ্যাঁ,
এটা শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস পাইকারি, শুধুমাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা পিস পাইকারি, সারা বাংলাদেশে গ্রামগঞ্জে পাঠান এগুলা।
জি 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 জি, শুধুমাত্র একশো পঁচিশ টাকা। জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে বলবেন পাঠানো যাবে, শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস।
এটা
এটা সেন্সর পরি ভাই, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি, শুধুমাত্র তিনশো পঞ্চাশ।
পাইকারি সেন্সর পরি না?
জি জি, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা। জি,
দারুণ কালেকশন তো ভাই, একবারে হট।
হট কালেকশন, সারা বাংলাদেশের খুব হিট মাল, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
জি ভাই,
আমি যদি একশো পিস সাইকেল নিই দিতে পারবেন?
হ্যাঁ একশো বার দিতে পারবো, এক হাজার পিস চাইলেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ভাই।
দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
পাঠাই দেবেন। আমার বাড়িতে ভাই একবার জঙ্গলে ভাই।
আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই হোক আপনার মাল পৌঁছে দেওয়া পর্যন্ত দায়িত্ব আমার।
হ্যাঁ, দায়িত্ব আপনার, পাঠাই দেবেন
জি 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 জি, অবশ্যই পাঠিয়ে দেবো, আপনার শুধুমাত্র পাইকারি।
পাইকারি।
জি
গ্রামগঞ্জে পাঠাচ্ছেন ভাই এই সেন্সর পরি?
জি জি, যে কোনো জায়গায় বলবেন মাল চলে যাবে আপনার গন্তব্যস্থানে, শুধুমাত্র পাইকারি তিনশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, পিস
জি, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
এরকম ঝুলে থাকবে না কি ভাই?
জি জি, এটা update collection, viral cycle. যেই ভাইরাল সাইকেলের আপডেট কালেকশন, বাচ্চারা এটার জন্য একবারেই মাতোয়ারা।
ভাইরাল সাইকেল। হুম,
আপনার এটা হলো আপডেট কালেকশন, দুইশো ষাট টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
পাইকারি।
জি,
কি ভাই, কি ভাই রনি ভাই? হ্যাঁ, হেলিক্যাপ্টার, হেলিক্যাপ্টার দিয়ে কি করতে আছেন এরম?
এটা হলো হেলিক্যাপ্টার, হেলিক্যাপ্টার। হুম, এটা এটা চলবো চলবো, মিউজিকও বাতি জ্বলবো, ঘুরবো।
ঘুরবো না, বাতিও চলো।
হ্যাঁ, শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস।
একশো পঁচিশ টাকা পাইকারি।
জি জি, হ্যাঁ হ্যাঁ
ও ভাই টাকা নাই ভাই,
জি, অবশ্যই নিশ্চিন্তে নির্বিঘ্নে আমাদের কাছে চলে আসুন, কোনো সমস্যা নাই, আমাদের কাছে চলে আসুন ইনশাল্লাহ।
আছে অল্প কটা টাকা।
ফয়সালা করা মালিক উপর আল্লাহ।
আল্লাহ, এরকম এক বক্স নিতে তো যা নিয়ে ব্যবসা শুরু করা যাবে।
জি হ্যাঁ, এক বক্স আপনি এক বক্স ইচ্ছা করলে এক বক্স নিয়ে ব্যবসা করতে পারেন। একশো পঁচিশ টাকা কিনা, আপনি যত ইচ্ছা বিক্রি করতেন, ওইটা সমস্যা নাই। দেড়শো টাকা বেচতে পারেন, দুইশো টাকা বেচতে পারেন, দুই একশো আশি টাকাও বেচতে পারেন, সেটা আপনার ব্যাপার। একশো পঁচিশ টাকা আমাদের রেট। ইসলাম বর্তমানের সবচেয়ে আপডেট কালেকশন, ভাইরাল সাইকেল যাকে বলে, শুধুমাত্র দুইশো দশ টাকা পিস পাইকারি।
হুম হুম বাচ্চাদের জন্য।
জি জি,
ভাই হেলিকপ্টারে কি বাড়ি যাওয়া যাইব?
বাড়ি যেতে পারবেন না, এটা সাথে করে নিয়ে যেতে পারবেন আর কি।
সাথে করে নিয়ে যেতে নিলে তো নিলে তো বাচ্চা তো খুশি হবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা শুধুমাত্র বাচ্চা তো খুশি হইব, বাচ্চার আম্মুও খুশি হইব।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চার আম্মুও খুশি হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, বাচ্চা তো ভাই ছোট ভাই, কান্নাকাটি করে ভাই আর দৌড়াদৌড়ি করে খালি ভাই।
জি ভাই, কোনো সমস্যা নাই। আপনার এইটার ভিতরে ঢুকায় রাখবেন, এই যে ঘরগুলো আছে এটার ভিতরে ঢুকায় রাখবেন। বাচ্চা বাচ্চা তো খেলবেই, বাচ্চার আম্মুও শুদ্ধ এটার পাশে সময় দিবে।
সময় দেবে, বসে থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সময় দিবে।
হ্যাঁ
তো এটা আর বাচ্চারা বাচ্চা রাইখা বাচ্চার আম্মু যে কোনো কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই। এটা দিয়ে এটার ভিতরে বাচ্চারা বসে আনন্দে খেলবে। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এই যে মডেলগুলো দেখেন, এক একটা এক এক ধরনের, এক একটা এক এক ধরনের।
হ্যাঁ হ্যাঁ
আপনার অনেকগুলো কোয়ালিটি আছে, শুধুমাত্র চারশো আশি টাকা পিস পাইকারি ভাই।
পাইকারি চারশো আশি টাকা।
জি জি, শুধুমাত্র আশি টাকা, চারশো আশি টাকা।
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে সব জায়গায় পাঠাচ্ছেন
জি জি, যেখানে হোক শুধুমাত্র পাইকারি চারশো আশি টাকা।
ভাই। আরে ভাই গাতের মধ্যে দোকানের মধ্যে কি করেন ভাই?
জি ভাই, এটা ফ্লাইং বল ভাই, শুধুমাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা সারা বাংলাদেশে গ্রামগঞ্জে পাঠাচ্ছেন।
জি জি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ তিনশো বিশ টাকা।
হ্যাঁ ভাই এগুলো কি ভাই?
এগুলো ভাই খুব রানিং মাল, ইউনিক আইটেম, নতুন আসছে, ব্যাটারি সিস্টেম, মিউজিক হবে, বাতি জ্বলবে, গান গাইবে, চলবে।
হুম হুম
এগুলো হলো শুধুমাত্র দুইশো আশি টাকা পিস ভাই, শুধুমাত্র দুইশো আশি টাকা পিস।
হুম কি কি আছে দুশো আশি টাকা?
এই যে আপনার, এটা আপনার হাতি, এই যে আছে ঘোড়া, এটা আছে খরগোশ, এটা আছে মৌমাছি পোকা, এটা আছে আপনার ডাইনোসর নাকি বলে, হ্যাঁ ডাইনোসর।
এটা কি? হুম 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 হ্যাঁ ডাইনোসর। হুম
এটা আপনার এরকম এরকম দশ থেকে পনেরোটা আইটেম আছে, শুধুমাত্র দুশো আশি টাকা পিস। ভাই flying ball, flying ball, হ্যাঁ এটা হলো শুধুমাত্র তিনশো বিশ টাকা ভাই, পাইকারি শুধুমাত্র তিনশো বিশ টাকা।
রনি ভাই এটা কি flying ball? এটার দাম কত ভাই? বিশ টাকা পাইকারি। হ্যাঁ, সারা বাংলাদেশে গ্রামগঞ্জে পাঠান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। আপনার ইয়া জায়গার কারণে তো আমি উড়াইতে পারতাছি না আর কি, জায়গা হইলেই উড়বে।
হ্যাঁ উঠবে না
হ্যাঁ, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
পাইকারি তিনশো পঞ্চাশ টাকা না?
জি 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 জি, শুধুমাত্র তিনশো।
ভাই এটা কি সারা বাংলাদেশে গ্রামগঞ্জে যে কোনো জায়গায় পাঠান?
সারা জি জি সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে বলবেন পাঠানো যাবে, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
হুম, তিনশো পঞ্চাশ টাকা পাইকারি নাকি?
জি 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 শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
হ্যাঁ,
জি ভাই,
শুনছি ভাই রনি ভাই দুইশো ষাট টাকা ভাই পাইকারি সাইকেল দিচ্ছেন নাকি?
জি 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 ভাই, এই যে আপডেট আপডেট কালেকশন, শুধুমাত্র দুইশো ষাট টাকা ভাইরাল সাইকেল।
ভাইরাল সাইকেল দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের ভাইরাল সাইকেল শুধুমাত্র দুইশো ষাট টাকা পিস ভাই।
রনি ভাই কি ভাই
জি ভাই, এটা হলো মিউজিক সিস্টেম হেলিক্যাপ্টার ভাই, শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস পাইকারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে দেন পাইকারি না?
জি জি, শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস পাইকারি সারা বাংলাদেশ।
গ্রামগঞ্জে পাঠাই দেন?
জি, যেখানে বলবেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই বলবেন পাঠিয়ে দেওয়া যাবে, শুধুমাত্র একশো পঁচিশ টাকা পিস। আকর্ষণীয় কালেকশন নতুন আসছে, ইউনিক মালগুলা। এগুলো হলো শুধুমাত্র দুইশো আশি টাকা পিস, শুধুমাত্র দুইশো আশি টাকা পিস।
হুম
হাতি আছে, হাতি, এই যে হাতি আছে, ঘোড়া আছে, খরগোশ আছে, এই যে ডাইনোসর আছে, এই যে পোকা আছে, এগুলো এইগুলো মিলে আট দশটা আইটেম হবে, শুধুমাত্র দুইশো আশি টাকা পিস পাইকারি। মালটা খুব রানিং মাল, খুব আপডেট ইউনিক মাল, শুধুমাত্র দুইশো আশি টাকা পিস। এটা কদম বল ভাই, কদম বল, কদম বল, কদম বল।
হুম, কদম বল এগুলো কি পাইকারি দেন না?
জি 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 পাইকারি শুধুমাত্র সাতান্ন টাকা পিস, শুধুমাত্র সাতান্ন টাকা।
সাতান্ন টাকা।
জি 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 হ্যাঁ জি।
সারা বাংলাদেশে গ্রামগঞ্জে সব জায়গায় দিচ্ছেন ভাই? হ্যাঁ, এটা কি
আর এই যে এটা আছে শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা পিস, শুধুমাত্র পাঁচচল্লিশ।
কি ভাই এগুলো?
এগুলো ভাই বাশি বল, বাশি বল শুধুমাত্র তেপ্পান্ন টাকা পিস পাইকারি, শুধুমাত্র তেপ্পান্ন টাকা পিস।
বাসি বল না? তেপ্পান্ন টাকা না?
জি জি, শুধুমাত্র তেপ্পান্ন টাকা পিস।
সারা বাংলাদেশে পাঠান নাকি?
জি জি, সারা বাংলাদেশ।
গ্রামগঞ্জে যে কোনো জায়গা থেকে নিতে পারবে
জি জি, সারা বাংলাদেশ
পাইকারি। আপনি এরকম এই যে একশো ছাতা নিয়ে বিক্রি করতে পারেন, একশো ছাতার দাম আসে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, শুধুমাত্র চোদ্দোশো টাকা।
ডেলি যদি পঞ্চাশ পিস ছাতা বিক্রি করে তাহলে তার পাঁচশো টাকা হাজিরা খেলা।
জি জি হ্যাঁ, জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, পাঁচশো টাকা হাজিরা খেলা, মাসে পনেরো হাজার টাকা বেতন।
জি জি জি,
তাহলে দেখা যায় আপনি এভাবে কিন্তু চাইলে ছোটোখাটো ব্যবসা দিয়ে শুরু করতে পারেন, এক সময় আপনি ভালো কিছু করতে পারবেন। তাহলে আসলে চুরি চাচরামি না করে আপনি, আমি মনে করি ভালো একটা কাজ করেন, ব্যবসায় নামিয়ে যান।
ইনশাল্লাহ। বেকারত্ব দূর করেন। মাত্র পঁয়ষট্টি টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পাইকারি, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস।
পাইকারি না? সারা বাংলাদেশে গ্রামগঞ্জে পাঠান নাকি?
জি জি জি, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস।
হুম, কি ভাই?
এটা হলো হেরিকেন ভাই, হেরিকেন শুধুমাত্র শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, বড় হেরিকেন শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
হুম হুম, এরকম বিভিন্ন কালার দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার দিবে, শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা পিস।
হুম, কি ভাই?
এটা ভাই ছাতা, লাইটিং ছাতা, বাচ্চাদের খুব ইউনিক কালেকশন, শুধুমাত্র শুধুমাত্র আপনার চোদ্দো টাকা পিস, শুধুমাত্র চোদ্দো টাকা পিস পাইকারি।
হ্যাঁ হুম হুম হুম
এই যে ইউনিক ছাতা, এই যে বাচ্চাদের হুড, একদম হট কালেকশন, শুধুমাত্র চোদ্দো টাকা পিস। কালেকশন আইসা পড়ছে ডিম জুড়ি প্লাস হেরিকেন, ডিম জুড়ি হেরিকেন, এটা শুধুমাত্র বাইশশো টাকা শ, শুধুমাত্র বাইশশো টাকা শ ডিম জুড়ি হেরিকেন লাইটিং মাল, এটা খুব রানিং মাল, বাচ্চাদের ইউনিক কালেকশন, শুধুমাত্র বাইশশো টাকা শ, দুইটা আইটেম।
হুম হুম, এটা পাঁচশো টাকা। হুম,
এগুলো ভাই চাপ ফ্যান, চাপ ফ্যান ভাই, এটা শুধুমাত্র একশো চল্লিশ টাকা পিস পাইকারি।
সাজাইছেন কি রে ভাই? হ্যাঁ, পাইকারি না?
জি জি, একশো চল্লিশ টাকা পিস, এটা বড় সাইজ, একশো চল্লিশ টাকা পিস শুধুমাত্র পাইকারি ভাই।
একশো চল্লিশ টাকা। হুম, পাইকারি নাকি?
জি জি, শুধু করি।
অনেকজনে দেখা যায় পড়ালেখা শেষ করছে, চাকরি পায় না, ঘুরে বেকার, বাবার তনে পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকা নিয়ে ডেলি খরচ করে চলে ফেরে।
চাকরি নেই চাকরি নেই কী করবো? আমি বলি আপনার বাবার কাছ থেকে এরকম পনেরোশো টাকা নিয়ে আন, চোদ্দোশো টাকা দিয়ে এটা নেবেন, আসা যাওয়া পঞ্চাশ টাকা ভাড়া। ঢাকার শহর যে কোনো এক জায়গায় বসে পড়েন, এরকম ছাতা লইয়া বিকালবেলা আপনি দেখবেন ডেলি পাঁচশো টাকা কামাইতে পারবেন।
এটা লাইটিং মাল, লাইটিং ছাতা।
হ্যাঁ, লাইটিং মাল, লাইট জ্বালায় বসে থাকবেন, সুন্দর বিক্রি করবেন, ভালো ব্যবসা করেন।
জি,
বেকার বসে না থেকে বোঝা না হয়ে আপনি এইভাবে শুরু করেন, ভালো থাকবেন।
বেকারত্ব দূর করেন। চল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ টাকা পিস, শুধুমাত্র সাতচল্লিশ টাকা পিস।
সাতচল্লিশ আটচল্লিশ টাকা, এক টাকা কম রাখবেন নাকি?
জি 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 জি, শুধুমাত্র সাতচল্লিশ আজকের জন্য, শুধুমাত্র সাতচল্লিশ, সারা বাংলাদেশ পাইকারি।
সাতচল্লিশ টাকা,
শুধুমাত্র তেপ্পান্ন টাকা পিস, শুধুমাত্র তেপ্পান্ন টাকা পিস পাইকারি, শুধুমাত্র তেপ্পান্ন টাকা পিস, শুধুমাত্র তেপ্পান্ন টাকা পিস, শুধুমাত্র তেপ্পান্ন টাকা।
তেপ্পান্ন টাকা না? হুম, জঙ্গলে ভাই, এই পটুয়াখালী জেলা জঙ্গলে বাড়ি।
হোক টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যেখানেই হোক সমস্যা নেই, পাঠিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ,
শুধুমাত্র একশো টাকা পিস ভাই পাইকারি।
একশো টাকা, অনলি একশো টাকা দিয়ে দিচ্ছেন নাকি?
জি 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 জি, অনলি একশো টাকা পাইকারি। জি ভাই, এগুলো ভাই পাকা বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস, খেলনা, এই যে আইসক্রিম, স্ট্রবেরি, বার্গার, এগুলো খুব রানিং মাল, বাচ্চাদের ইউনিক কালেকশন ভাই, খুব ভালো চলতেছে।
এই এগুলো কি ভাই পাখা সব? হুম হুম হুম
শুধুমাত্র পঁয়ষট্টি টাকা পিস পাইকারি, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা।
পাঁচ ছয় হাজার টাকা দিয়ে ব্যবসা করা যাবে? এই কি করবো ভাই, কে আবার টাকা নাই তো আর কি করা যায়?
অবশ্যই ব্যবসা করতে পারেন ভাই, কোনো সমস্যা নেই। এর এক কার্টন মাল নিয়ে যান আপনি, শুধুমাত্র আঠাইশ টাকা পিস, শুধুমাত্র তিরিশ টাকা পিস।
হ্যাঁ, হুম হুম
আপনি এটা পঞ্চাশ টাকাও বেচেন না, পঞ্চাশ টাকা বেচলেও তো ফিফটি ফিফটি। এই যে একটা দোকানে এই একটা মাল এক পিস এক পিস বিক্রি করে পাঁচ টাকা, তো আসে ষাট টাকা।
হুম হুম
আপনি আমার কাছে নিতে আসেন শুধুমাত্র আঠাইশ টাকা।
ডাবল ডাবল লাভ।
জি, ডাবলের চেয়েও বেশি, শুধুমাত্র আঠাইশ টাকা পিস পাইকারি।
আচ্ছা, পাইকারি।
জি, পুরো প্যাকেট আঠাইশ টাকা ভাই।
কি করতে আছেন ভাই হেরিকেন নিয়ে?
এডি ভাই শুধুমাত্র বাইশশো টাকা শ লাইটিং মাল, শুধুমাত্র বাইশশো টাকা শ।
হ্যাঁ, লাইটিং মাল না, বাইশশো টাকা শ।
জি জি, এটাও বাইশশো, এটাও বাইশশো, শুধুমাত্র বাইশশো টাকা শ।
এটা এটাও এরকম লাইটিং শো, লাইটিং করবে।
জি জি জি, এটাও লাইটিং, এটাও লাইটিং।
এটার মধ্যে একটা ডিম আছে না?
জি জি জি, শুধুমাত্র বাইশশো টাকা শ ভাইয়া এগুলা।
আর এই হেরিকেন, এই যে লাইটিং লাইট জ্বলতে আছে, বাইশশো টাকা শ। হ্যাঁ, কি ভাই
জি জি, এটা হলো সেন্সর পরি ভাই, বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস, হিট কালেকশন, সেন্সর পরি।
সেন্সর করি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কয় ভাই, এটা কত ভাই দাম?
এটা শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি, শুধুমাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
হ্যাঁ।